আসসালামু আলাইকুম। Dhaka Kakrail karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এই জুয়েল প্রো এবং jewel saree ghar। তো আপনাদের জন্য, আপনাদের চাহিদার জন্য আমরা তানাবানার নতুন ভার্সন নিয়ে আসছি, একদম ডিফারেন্ট। এখানে আগে বর্ডারটা দেখায় নেই। এটা পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। কালারগুলো লাইট বেস কালার নিয়ে আসছি, যেহেতু নতুন চাচ্ছেন সবাই যে জুয়েল ভাই নতুন ডিজাইন নিয়ে আসেন। সম্পূর্ণ সরাসকি স্টোন করা আছে এবং শাড়িও ফ্রেন্ডস একদম লাক্সারি শাড়ি। আঁচলের টার্সেলটাও কিন্তু চমৎকার, একদম লাক্সারি শাড়ি। অল ওভার শাড়িটা আমি এই যে আপনাদের কাছ থেকে ভিডিও করলে কিন্তু শাড়ি সুন্দরভাবে বোঝানো যায়। এই যে আমি কাছ থেকে যে ভিডিওটা করতেছি আপনাদের শাড়িটা সুন্দরভাবে আমি বুঝাই দিতে পারতেছি। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম এই টার্সেলটা থাকবে, এই টার্সেলটা থাকবে, এই টার্সেলটা থাকবে প্রত্যেকটা শাড়িতে এবং অনেক সুন্দর। দেখেন অল ওভার পাড়টা এবং আঁচলটাও কিন্তু ফ্রেন্ডস, এই দেখেন আঁচলের, ওয়াও। তো যারা দোকানে এসে কিনতে চান অবশ্যই দোকানে আসবেন। আমাদের দোকান কিন্তু এখন চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। আমাদের দোকানটা কিন্তু এখন চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। ফুল অল ওভার শাড়িটাতে দেখেন, ফুল অল ওভার শাড়িটা এরকম থাকবে। এই দেখেন, ওয়াও, চমৎকার। এবং লাস্টের দিকে ব্লাউজ পিসটা পরা সেটে থাকবে, ব্লাউজ পিসটা পরা সেটে থাকবে। অনেক সুন্দর একটা পিঙ্ক কালার এবং সম্পূর্ণ স্টোন ওয়ার্কের উপরে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের উপরে ডিফারেন্ট ডিজাইনার একটা শাড়ি ফ্রেন্ডস। আপনাদের জন্য ভালোবাসা অফার নিয়ে আসছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। এগুলা কত করে বিক্রি করতেছে আপনারা খুব ভালো করেই জানেন, যে কে কোন পেজে যেখানে কত করে বিক্রি করতেছে আপনারা খুব ভালো করে জানেন। আমরা আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি, এটা মনে রাখবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল তানাবানা শাড়ি আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। কাপড় কি ফ্রেন্ডস একদম সেরকম। তো এটার মধ্যে ফ্রেন্ডস ওয়াও, চমৎকার একটা পার্পেল কালার, অনেক চমৎকার একটা পার্পেল কালার। দেখেন অনেক সুন্দর পার্পেলটা, পার্পেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম আনকমন, একদম uncommon. Wow, fantastic, fantastic, mind blowing. এই দেখেন, দেখছেন, আমি আরেকটু খুলে দেখায় দিই। দেখেন এখানে কিন্তু ফুল শাড়িটাই বোঝা যাচ্ছে, ফুল শাড়িটা এরকম। ব্লাউজ পিসটাও সুন্দর। ব্লাউজ পিসটা এই যে আমি দেখাই দিই একটু, এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজটা। আর এই যে ফুল শাড়িটা, ফুল শাড়িটার আঁচলটা এরকম, আঁচলে টার্সেল করা আছে আর ফুল অল ওভার বডিটা এরকম থাকবে। এটা চমৎকার একটা পার্পেল কালার ফ্রেন্ডস, চমৎকার একটা পার্পেল কালার। পাটটা অনেক সুন্দর গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, একদম ভালোবাসা অফার, চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 3200 টাকা, 3200 টাকা। কাপড়ের কোয়ালিটি দেখেন কি পরিমাণ সফট। এটার মধ্যে ফ্রেন্ডস এইটা আরও চমৎকার একটা কালার আছে, এটা হলো পিচ কালার। যেমন এটা হলো পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার, আর এটা হলো পিচ কালার, পিচ মিষ্টি কালার। আমি পার্থক্যটা বুঝিয়ে দিলাম আপনাদের। এটা হলো পিচ কালার, অনেক সুন্দর, মানে মিষ্টি কালার, সুন্দর পিচ কালার এবং একদম আনকমন ফ্রেন্ডস। ওয়াও, অনেক সুন্দর। এই দেখেন স্টোনটা অনেক সুন্দর এবং ডিফারেন্ট, একদম ডিফারেন্ট ডিজাইনার। এই যে আঁচলটা, শাড়ি হাতে পাওয়ার পরে আমি এটা বলতে পারি যে আপনারা খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে। এবং আর একটু কম্পেয়ার করবেন, সব জায়গায় কম্পেয়ার করবেন যে তানাবানা কত করে দেওয়া আছে। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা আকাশি কালার আছে। আঁচলের টার্সেল কিন্তু চমৎকার, প্রত্যেকটা শাড়িতে এরকম টার্সেল করা আছে, এরকম অরিজিনাল টার্সেল করা আছে, যেটা অরিজিনাল তানাবানা, মানে অরিজিনাল তানাবানাতে থাকে। তো ফ্রেন্ডস দেখেন, ওয়াও, এই দেখেন স্টোনটা দেখেন, নাইস শাড়ি, সুন্দর শাড়ি, অবশ্যই দোকানে এসে কিনবেন যার যেটা ভাল লাগে। আর সেরা অফার মাত্র 3200 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ আছে ফলো করবেন এবং সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।